বিশ্বাস করা বা না করা পুরোটাই আপনার ব্যক্তিগত ব্যাপার।
আপনি কি ভূত বা আত্মায় বিশ্বাস করেন না? একটা ঘটনা তখনই সত্যি হয় যখন তা নিজের সাথে ঘটে, যখন ভূত আসে। আপনি মনে করছেন পৃথিবীতে ভূত বলতে কিছু নেই? আছে, সব আছে। আর আছে বলেই মানুষ এত ভয় পায়। মানুষের লাল রক্ত এদের অনেক প্রিয়, অনেক মজা।
কে ওখানে? কে? কে ওখানে?
Welcome back, আরও একটা নতুন এপিসোডে সবাইকে স্বাগতম। চোখ দুটো বন্ধ করে কল্পনা করুন, আপনি নদীর মাঝে একটি ফেরিতে, যেখানে আপনি ছাড়া কেউ নেই। না আছে ফেরি চালক, না আছে সহযাত্রী, শুধু এক অজানা অন্ধকার আপনাকে পেছন থেকে ধেয়ে আসছে। আপনি শুনছেন Voice of Akash. আজকে ঘটনা পাঠিয়েছেন হোসাইন। আপনারা যারা ভূতের ঘটনা শুনতে ভালোবাসেন তাদের জন্য এই ঘটনাটি লেখা। আশা করি সবাই শুনবেন। হোসাইন যেভাবে লিখেছে আমি ঠিক সেভাবেই পড়ে শোনাচ্ছি। আসসালামু আলাইকুম নাজমুল ভাই, আশা করি ভালো আছেন। আজকে যে ঘটনাটি শেয়ার করছি সে ঘটনাটি ঘটেছে আমার বন্ধুর এক বড় ভাইয়ের সাথে। তার নাম রায়হান। রায়হান ভাইয়ের কাছ থেকে যেভাবে শুনেছি আমি ঠিক সেভাবেই তুলে ধরার চেষ্টা করছি। জীবনে এমন কিছু ঘটনা ঘটে যার ফলে মানুষের পক্ষে ভালো থাকা সম্ভব নয়। কিছু কিছু ঘটনা যা মানুষকে অনেক কিছু বিশ্বাস করতে বাধ্য করায়। আমি রায়হান, আমার জীবনের সাথে ঠিক ঘটে যাওয়া একটি সত্যি ভৌতিক ঘটনা, যেটা কিনা আমার জীবনকে বদলে দিয়েছে।
আমার বাসা ভোলা জেলায়, কিন্তু আমি পড়ালেখার কারণে বরিশালে থাকি। আমি সবেমাত্র ইন্টার প্রথম বর্ষের ছাত্র। মূল ঘটনায় আসি। ঘটনাটি ঘটে দুই হাজার দুই সালে ফেব্রুয়ারি মাসে পঁচিশ তারিখে। হঠাৎ জরুরি কোনো একটা কাজে বাসায় যাওয়ার প্রয়োজন হয়। আমার বাসা ভোলা জেলার কোনো একটি গ্রামে। জায়গাটির নাম সঙ্গতি কারণে বলছি না। বরিশাল থেকে আমার বাসা ভোলা যেতে প্রায় পাঁচ ঘন্টার মতো সময় লাগে। ওদিন বরিশাল থেকে বাসার উদ্দেশ্যে রওনা হই। আর বরিশাল থেকে ভোলার শেষ লঞ্চ সাড়ে পাঁচটায়, তাই যথারীতি গাড়িতে যাব বলে ভাবলাম। বরিশাল থেকে ভোলা যেতে ভেঙে ভেঙে যেতে হয়, যারা গিয়েছেন তারা অবশ্যই জানবেন। যাই হোক, শেষ গাড়ি ছিল সাতটা বিশে, কিন্তু আমি বাসা থেকে বের হয়েছি সাড়ে সাতটায়। আমি ভাবলাম অটোরিক্সা বা মোটর সাইকেলে যাব। বাসে যেতে গেলে লাহারহাট যেতে হয় এবং লাহারহাট থেকে ফেরিতে প্রায় আড়াই ঘন্টা সময় লাগে যেতে, এবং লাহারহাটের বাস বরিশালের নদীর ওপার থেকে ছাড়ে। ঘটনা এখান থেকে শুরু। নদী পার হতে আমি নৌকায় উঠলাম। বলে রাখা ভালো, নদী পার হতে তখন তিন টাকা ভাড়া লাগতো। যথারীতি পকেট থেকে পাঁচ টাকা ভাড়া বের করে দিলাম। কিন্তু নৌকার মাঝি বলল, বাবা, তোমার নৌকার ভাড়া লাগবে না। আমি অবাক হয়ে বললাম, কেন চাচা, সবার কাছ থেকে ভাড়া রাখছেন, আমার কাছ থেকে রাখবেন না কেন? তিনি উত্তরে বলল, বাবা, আগের দিন তুমি আমাকে টাকা দিয়ে সাহায্য করছিলে, আজ তার প্রতিদান দিচ্ছি। আমি অনেক জোরাজোরি করার পরও তিনি টাকাটা রাখলেন না। আমি ব্যাপারটা স্বাভাবিকভাবেই নিলাম। যাই হোক, নৌকা নদীর ওপারে চলে আসলো। আমি নৌকার পিছনে ছিলাম, তাই সবার শেষে নৌকা থেকে নেমেছিলাম। যেই নৌকা থেকে নামতে যাব, ঠিক তখনই মাঝি ডাক দিল, রায়হান বাবা, সাবধানে যেও আর সব সময় আল্লাহকে স্মরণ কইর। আমি ভাবলাম, এমনভাবে বলতে রইল যেন সামনে আমার জন্য ভয়ঙ্কর কিছু অপেক্ষা করছে। এর মধ্যে সবচেয়ে অবাক করার বিষয় হলো, মাঝি আমার নামটা জানলো কিভাবে। যাই হোক, আমি ভাবতে ভাবতে নৌকা থেকে নামলাম। ঘাট থেকে বাস স্ট্যান্ড মাত্র আধা মিনিট। আমি যখন বাস স্ট্যান্ডে গেলাম তখন ঘড়িতে তাকিয়ে দেখলাম রাত আটটা। বাস স্ট্যান্ডে বাস আছে, বাস ছাড়বে সাড়ে আটটায়। যথারীতি গাড়িতে উঠলাম। গাড়িতে যাত্রী ছিল মাত্র পনেরো জন। রাতে গাড়ি, এজন্য হয়তো যাত্রী কম, মনে মনে ভাবতে রইলাম। সামনের দিকে ড্রাইভারের ঠিক পেছনেই বসলাম। বসার কিছু সময় পর মনে হলো আমি নৌকায় ছোট একটা ব্যাগ ফেলে রেখে আসছি। তাতে আম্মুর অনেক মূল্যবান ওষুধ আছে। আমি ঘড়িতে দেখলাম তখন আটটা পনেরো বাজে। গাড়ি ছাড়তে আরও পনেরো মিনিট সময় আছে। আমি আর দেরি না করে সোজা নৌকার উদ্দেশ্যে ঘাটে চলে গেলাম ব্যাগের সন্ধানে। অনেক খোঁজাখুঁজি করার পরও মাঝিকে কোথাও পেলাম না। ঘড়ির দিকে তাকালাম, আটটা আঠাইশ বেজে গেছে। আর দুই মিনিটের মধ্যে গাড়ি ছেড়ে দিবে, যার কারণে ব্যাগের আশা ছেড়ে দিয়ে গাড়ির উদ্দেশ্যে চলে আসলাম। আমি আগে গাড়ির সিটে যেয়ে তাকাতেই দেখলাম সেই ব্যাগটি আমার সিটের উপর রাখা। আমি একটু অবাক হলাম, এটা কিভাবে সম্ভব? যে ব্যাগ আমি তিরিশ মিনিট আগে নৌকায় ফেলে আসলাম সেটা এখানে কিভাবে আসলো? এর উত্তর আমার এখনও অজানা। যাই হোক, গাড়িতে বসে এটা ওটা ভাবতে রইলাম। গাড়িটি ছাড়লো আটটা চল্লিশে। সব কিছু ঠিকঠাক থাকলে বরিশাল থেকে লাহোরহাট যেতে প্রায় পঞ্চাশ মিনিট সময় লাগবে। দশ মিনিট পর কন্ট্রাক্টর যারা ভাড়া কাটে তারা ভাড়া কালেক্ট করতে শুরু করলো এবং বাসের সামনে থেকে তারা ভাড়া কালেক্ট করা শুরু করে। ওই দিন সবার সামনের সিটে বসার পরও ঠিক আমার পেছনের সিট থেকে ভাড়া কালেক্ট শুরু করল। আমি ভাবলাম হয়তো কন্ট্রাক্টরের ভুল। সব ভাড়া ওঠানোর পর কন্ট্রাক্টর ড্রাইভার পাশে এসে তার সাথে কথা বলতে রইল। আমি ডাকলাম, মামা ভাড়া নেন। কন্ট্রাক্টর বলল, আপনার ভাড়া দেওয়া লাগবে না মামা। আমি জানতে চাইলাম কেন? সবার কাছ থেকে তো ভাড়া নিচ্ছেন, তাহলে আমার ভাড়াটা নেবেন না কেন? উত্তরে কন্ট্রাক্টর সেই মাঝের মতো একই উত্তর দিল, তুমি একদিন আমাকে টাকা দিয়ে সাহায্য করেছিলা, আজ আমি তার শোধ নিলাম। আমি এবার একটু ভয় পেলাম।
তাই কথা আর না বাড়িয়ে চুপচাপ ভাবতে রইলাম, কি হচ্ছে এসব আমার সাথে। লাহারটে পৌঁছাতে নয়টা তিরিশ বাজল। ফেরি ছাড়বে দশটায়। তাকিয়ে দেখলাম ফেরি এখনও ঘাটে আসেনি। ঘাটে আসা মাত্র দেখলাম একটা চায়ের দোকান খোলা এবং আশেপাশে একটা মাত্র চায়ের দোকানই। আমি ভাবলাম হাতে এখনও সময় আছে, আমি চা খেয়ে নিই। যথারীতি চায়ের দোকানে গেলাম। দোকানদার অনেক বয়স্ক মানুষ, পাঞ্জাবি পরা, মুখে সাদা লম্বা দাড়ি। আমি কাছে যেতেই বলল, বাবা চা খাইবা? পথে কোনো সমস্যা হয় নাই তো? আমি বিস্মিত হয়ে বললাম, কোনো সমস্যা হয়নি, চা দেন। তিনি আমাকে নর্মাল কাচের গ্লাসে চা দিলেন। আমরা জানি দোকানে সাধারণত চা কাপে চা দেওয়া হয়, আর চায়ের কালারটাও ছিল অস্বাভাবিক। যাই হোক, আমি চায়ের গ্লাসটা হাতে নিয়ে দোকান থেকে কিছুটা দূরে সরে বাসায় কল করে আম্মুকে সবটা জানালাম। বাসা থেকে আম্মু দোয়া দরুদ পড়তে বলল। দোকানদারের চায়ের গ্লাসের কথা বলতে চাটা আম্মু খেতে বারণ করল, ফেলে দিতে বলল। কলটা কেটে আমার কথা মতো চাটা ফেলে দিয়ে দোকানদারের কাছে গেলাম। দোকানের কাছে গিয়ে যা দেখলাম সেটাতে আমার সেন্সলেস হয়ে পড়ার মতো অবস্থা। গিয়ে দেখি ওখানে কোনো চায়ের দোকানই নেই, সব কিছু উধাও। চায়ের দোকান বলতে কিছুই নেই, শুধু ফাঁকা জায়গা। দোকানের পাশে একটা গাছ ছিল, ওইটা ঠিকই আছে। আমি হাতের দিকে তাকাতেই দেখতে পেলাম গ্লাসটি হাতে ঠিকই ধরা। অনেক ভয় নিয়ে দাঁড়িয়ে আছি, কি করব কিছুই বুঝছি না। এমন সময় একটা অ্যাম্বুলেন্সের শব্দের আওয়াজ আমার কানে ভেসে রইল। যাই হোক, ঘাটে এসে দেখলাম একটা অ্যাম্বুলেন্স আসছে। আমি অ্যাম্বুলেন্সের দিকে এগিয়ে গেলাম। অ্যাম্বুলেন্সের ড্রাইভার ও তার সহকারী রয়েছে। তাদের সাথে কথা বলে জানলাম তারা ঢাকা থেকে রোগী নিয়ে আসছে, এখন তারা ফিরছেন এবং তারা পাশের গ্রামে যাবে। আমি কিছুটা আশ্বস্ত হলাম এবং তাদের সাথে যাব ভাবলাম, কারণ রাত্রে গাড়ি পেতে ঝামেলা হয়। যাই হোক, ঘাটে ফেরি চলে আসলো। অ্যাম্বুলেন্স যথারীতি ফেরিতে উঠল।
ফেরিতে যানবাহন বলতে শুধু অ্যাম্বুলেন্স আর সাথে আমি সহ তিনজন যাত্রী। ফেরি ছাড়ল রাত দশটা চল্লিশ মিনিটে। আমি অ্যাম্বুলেন্সে ব্যাগ রেখে বসলাম এবং ড্রাইভারের সাথে কথা বললাম। হঠাৎ মাঝ নদীতে ফেরি বন্ধ হয়ে গেল। আমরা ভাবলাম হয়তো যান্ত্রিক কোনো সমস্যা। ফেরি কি হয়েছে জানতে অ্যাম্বুলেন্স থেকে নামলাম। ফেরি ইঞ্জিনের কাছে গেলাম, দেখলাম কেউ নেই। ইঞ্জিন মাস্টারের কাছে যাওয়ার সিদ্ধান্ত নিলাম। আমরা সবাই জানি ফেরি ড্রাইভারের সিটটা একটু উপরে হয়। আমি সিঁড়ির কাছে যেতেই ফেরি চলতে শুরু করলো এবং একদম মাঝ নদীতে ফেরি। তারপরও আমি সিঁড়ি বেয়ে উপরে উঠতে রইলাম ড্রাইভারের সাথে কথা বলবো বলে। আমি সিঁড়ি বেয়ে উপরে উঠে কি মনে করে নিচে তাকাতেই যা দেখলাম তা দেখতেই আমি আরও ভয় পেয়ে গেলাম। নিচে তাকিয়ে দেখি অ্যাম্বুলেন্স নেই এবং কোনো লোকও নেই, পুরো ফেরি ফাঁকা। এটা দেখা মাত্র আমি প্রচণ্ড শক খাই। কিছু না ভেবে আমি ড্রাইভারের দরজায় নক করি ড্রাইভারের সাথে ব্যাপারটা শেয়ার করার জন্য। দরজা ভিতর থেকে আটকানো ছিল। দুই তিনবার নক করার পরও দরজা ভিতর থেকে খুলল না। সবচেয়ে অবাক করার বিষয় হলো ড্রাইভারের কেবিনে কোনো মানুষ নেই। ফেরির স্টারিং একা একা ডানে বামে ঘুরছে। এটা দেখে আমি আর নিজেকে ধরে রাখতে পারলাম না। সেন্সলেস হয়ে ওখানেই পড়ে যাই। যখন সেন্স ফিরে তখন আমি দেখি আমার নিজের বাসায় বিছানায় শুয়ে আছি। তখন বিকাল চার। আমি এখানে কিভাবে আসলাম জিজ্ঞাসা করতে আব্বু বলে আমি আসতে দেরি করায় আব্বু রাত একটার দিকে বাসা থেকে বের হয়ে যায় এবং বাড়ি থেকে পাঁচ কিলোমিটার দূরে বাস স্ট্যান্ডে রওনা দেয়। দুই কিলোমিটার পর আব্বুর মোবাইল থেকে একটা কল আসে। ফোন রিসিভ করতেই ওপাশ থেকে একজন বলে, কাকা আপনি কোনো টেনশন নিয়েন না, আপনি মসজিদের কাছে যান, ওখানে রায়হানকে পাবেন। এইটুকু বলে লাইনটা কেটে দিল। রিপ্লাই দেওয়ারও কোনো সুযোগ দিল না। বলে রাখা ভালো, আমার বাসা থেকে মসজিদের দূরত্ব দশ মিনিটের এবং ওইটার পাশ দিয়ে একটু আগে আব্বু এসেছে, তখন তিনি আমাকে ওখানে দেখেন নাই।
যাই হোক, আব্বু তাড়াতাড়ি মসজিদে আসলেন। এসে দেখলেন মসজিদের বাইরে জানাজার যে খাটটি রয়েছে তার পাশে আমি সেন্সলেস অবস্থায় পড়ে রয়েছি এবং জানাজার খাটের মধ্যে পড়ে আছে আমার ব্যাগটা। এই অবস্থা দেখে আব্বু মসজিদের ইমাম সাহেবকে ঘুম থেকে ডেকে তুললেন এবং আমাকে তাড়াতাড়ি করে বাসায় নিয়ে আসলেন। তিন চার দিন পর আমি সুস্থ হই। ঘটনার পরদিন রাতে আমি কি মনে করে মানি ব্যাগ চেক করতেই দেখতে পেলাম আমার মানি ব্যাগে অতিরিক্ত দুইশো টাকা আছে। আমার স্পষ্ট মনে আছে বরিশাল থেকে ভোলা রওনা দেওয়ার সময় আমার মানি ব্যাগে সাতশো চল্লিশ টাকা ছিল। মানি ব্যাগে এর চেয়ে বেশি এক টাকাও ছিল না, আর মানি ব্যাগে একশো টাকার কোনো নোটও ছিল না। এখন দুটো একশো টাকার নোট, যেটা কিনা এখনও আমার কাছে রেখে দিয়েছি। অবাক করার বিষয় হলো, যে লোকটি আব্বুকে কল করে আমার অবস্থান জানিয়েছিল, আব্বুর রিসিভার কল লিস্টটা চেক করে দেখলাম সেই নাম্বারটিও ওখানে ছিল না। আরও একটি অবাক করার বিষয় হলো, খোঁজ নিয়ে দেখলাম সেদিন রাতে ফেরি চলাচল নাকি বন্ধ ছিল। এখন প্রশ্ন হচ্ছে, ফেরি চলাচল যদি বন্ধই থাকে তাহলে আমি কিভাবে নদী পার হলাম? আর ফেরি থেকে আমার বাড়ি হচ্ছে একশো নয় কিলোমিটার। এত দূর, এত বড় দূরত্ব আমি কিভাবে অতিক্রম করলাম? মাঝি, বাসের ড্রাইভার, আমার ব্যাগ পাওয়া, এমন হাজারো প্রশ্ন মনের ভিতর ঘোরপাক খেতে রইল, যার উত্তর আমার আজও অজানা। ঘটনাটি পুরো সত্য ঘটনা। ঘটনাটি কেমন লাগলো ছোট একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার জানায় আরও অনেক ঘটনা রয়েছে যা আপনাদের সাড়া পেলে লিখব। এখানেই তিনি ঘটনাটি শেষ করলেন। তাকে মাঝি চিনত, চায়ের দোকানদার জানত না তার নাম, ড্রাইভার বলেছিল ভাড়া লাগবে না। যাদের আপনি দেখেন তারা সবাই মানুষ নয়, আর যাদের আপনি ভুলে যান তারা সবাই আপনাকে ভুলে না। রায়হান পড়েছিলেন মসজিদের জানাজার খাটের পাশে, আর তার ব্যাগ পড়েছিল খাটিয়ার ওপরে। তার মানি ব্যাগেও ছিল অতিরিক্ত দুইশো টাকা, কিন্তু কেউ দেয়নি।
আজও তিনি সেই উত্তর খুঁজে ফেরেন। আপনার ঘড়িতে ফেরি কখন ছাড়বে, আপনার পাশে এখন কে বসে আছে, ভালো করে দেখে নিন, কারণ এই পৃথিবীতে সব যাত্রী মানুষ না। তো ঘটনাটি কেমন লাগলো জানাবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন সবাই। এমন আরও ভৌতিক ঘটনা নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম।